এর স্বাদই আলাদা।
সাদে
এক এক খেলে অন্য কিছু কেউ খাবে না, এত স্বাদে, স্বাদে ভালো এবং মিষ্টি, স্বাদে ভালো এবং মিষ্টি।
আচ্ছা, এত আচ্ছা আচ্ছা, আপনার প্রতি বিঘায় আপনার কীরকম টাকা আয় আসতে পারে বছরে খরচ খরচ বাদে?
কিন্তু প্রতি বিঘায় খরচ টরচ বাদ দিয়ে তিন লাখ তো ম্যাক্সিমাম, তিন থেকে চার লাখ আসবে ইনশাল্লাহ।
আসবে?
হ্যাঁ, তিন
আচ্ছা। আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটি নতুন প্রতিবেদন। এই আখটি হচ্ছে আপনার ফিলিপাইনি একটি জাত। এই জাতটি ফিলিপাইনি ব্ল্যাক can sugar এই জাতের নাম। এটি আপনার অনেক লম্বা টাইপের হয়, অনেক মোটা হয়, খেতেও খুব সুস্বাদু, মিষ্টি, রসালো এটা। তো আজকের যে ভাই চাষ করছে ওনার সঙ্গে কথা বলবো, আমার বড় ভাই তুহিন ভাইয়ের সাথে কথা বলবো। তুহিন ভাই এগুলো কাটিং বিক্রি করতেছে, যারা জমিতে রোপণ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তুহিন ভাইয়ের নাম্বারও আছে এখানে, নাম্বার দিয়ে দেবো, সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো কুরিয়ারের মাধ্যমে আপনারা সংগ্রহ করে আপনারা বাণিজ্যিকভাবে চাষবাস করতে পারবেন, অনেক লাভবান হবেন। তুহিন ভাই এখানে আসেন একটু।
বা ইয়ে ছাদে, ঘরের ছাদও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে বিভিন্ন জায়গায় আপনারা রোপণ করতে পারবেন এগুলো। এই যে চোখগুলো আপনারা কাটিং করলে এগুলো আপনার হবে। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমত ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এখানে গত ভিডিও করছিলাম, অনেক সাড়া পাইছি মোটামুটি, কিন্তু আসলে যারা বাণিজ্যিকভাবে চাষবাস করবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, এই আখ সম্পর্কে একটু আপনি বলেন আজকের।
হ্যাঁ, এটা ফিলিপাইনে ব্ল্যাক can sugar, এটা খাতে খুব সুস্বাদু, হ্যাঁ, স্বাদে অনন্য, স্বাদই স্বাদই আলাদা।
জি আচ্ছা, সাদিয়াল
এক এক খেলে অন্য কিছু কেউ খাবে না, এত স্বাদে, স্বাদে ভালো এবং মিষ্টি, স্বাদে ভালো এবং মিষ্টি।
আচ্ছা, এত আচ্ছা আচ্ছা, আপনার প্রতি বিঘায় আপনার কীরকম টাকা আয় আসতে পারে বছরে খরচ খরচ বাদে?
কিন্তু প্রতি বিঘায় খরচ টরচ বাদ দিয়ে তিন লাখ তো ম্যাক্সিমাম, তিন থেকে চার লাখ আসবে ইনশাল্লাহ।
আসবে?
হ্যাঁ, তিন লাখ, তিন লাখ।
আচ্ছা, এটা আপনার এখন
আমার তো অনেক কুশের চুরি করে খাইছে লোকজন, তারপরও আমার সাড়ে তিন লাখ টাকা আসছে।
হুম আচ্ছা, এখন ঘটনা হচ্ছে তুহিন ভাই, এই যে গাছ এগুলা হচ্ছে আপনার মানে সবসময় এখন আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ, সবসময় বিক্রি হচ্ছে, রেগুলার বিক্রি হচ্ছে, না আর কোনো সিজন নেই, না সবসময় বিক্রি।
আচ্ছা, সেজন নাই, আন সেজনও বিক্রি, আর কোনো সেজন নাই, সবসময় বিক্রি করতেছে। আচ্ছা, যারা চাষি আছে এগুলো চাষবাস করতে পারলে মোটামুটি খুব ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন আপনি সেজন আনসেজন সবসময় আপনার কুশের হচ্ছে, যে দেখা যাচ্ছে যে ছোট ছোট কুশেরগুলো আসতেছে এখান থেকে, এগুলো আবার বড় হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার বড় হবে। হ্যাঁ,
এই যে এখান থেকে দেখা যাচ্ছে, তো এটা তো ভালো, চারা উঠতেছে নতুন করে।
চারা উঠতেছে আবার,
ও, এই যে এখানে দেখা যাচ্ছে তো ছোট বড় মাঝারি দেখা যাচ্ছে।
কেবল চারা উঠতেছে।
আচ্ছা, এগুলো আপনার, এগুলো আপনার সেকেন্ড টাইমের জন্য, এটা যাওয়ার পরে আবার ফিরে আবার এগুলো আসবে নতুন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এর পরিচর্যা কি তুহিন ভাই একটু বলবেন দর্শকদেরকে?
আর পরিচর্যা এটাকে এনি how দাঁড় করে রাখতেই হবে।
দাঁড় করে রাখা লাগবে।
হ্যাঁ, এনি how যেভাবেই পারেন।
আচ্ছা, এগুলো এগুলো আখে সাধারণত দেখা যায় যে পোকা বেশি, কিন্তু পোকাটা আসলে হ্যাঁ ওষুধ দিলে পোকা থাকে না।
আমি এই সুতো দিয়ে খুঁটো দিয়ে সুতো দিয়ে দাঁড় করে ওই ওষুধ দিলে পোকা থাকে না। হ্যাঁ, এই যে এসি মিক্স আছে
এর কোনো বৈশিষ্ট্য আছে? এই পোকার কোনো বৈশিষ্ট্য আছে মনে হয়, আপনি জানেন?
না, এই পোকা খুব একটা ডেঞ্জারাস না, এই সিম্পল ওষুধ দিলেই থাকে না,
আচ্ছা, স্যাম্পল ওষুধ দিলে থাকে না। কিন্তু আমি জানি গত ভিডিওতে আপনি বলছিলেন যে যে আপনার গিটাই আর কি, গিরা বা পোর যেটা বলে, এই জায়গায় যদি ধরো ওই জায়গাতেই থাকে।
ওই জায়গায় দিয়ে থাকে, পুরো পুষের হয় না, তার কারণে ভেতর দিয়ে ফোপা নাই তো, হ্যাঁ ফাঁকা নেই, এটা এত জমাট।
আচ্ছা, ফোপা নাই। আচ্ছা, এত জমাট।
হ্যাঁ,
তো আপনারা যারা এই ফিলিপাইনি ফিলিপাইন black can sugar আখ নেবেন, অবশ্যই দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা লাভবান হবেন।
ফিলিপাইন, হ্যাঁ, black cancer
আপনারা এটা যারা হয়তো কল্পনা করতে পারেন, আপনারা হয়তো বিভিন্ন বাগান লাগাইছেন, কাঠ গাছ এ গাছ, এটা প্রত্যেক বছরে এই আমার তুহিন ভাই বড় ভাইয়ের মুখ থেকেই আপনারা শুনলেন যে এটার আসলে চার বছর ধরে করতেছে উনি এই জমিটাতে।
চার বছর ধরে করতেছি আমি, প্রথমের দিকে বুঝতে পারি না আবার, কিন্তু এখন মোটামুটি অভিজ্ঞতা হয়ে গেছে।
হুম, জি জি জি, অনেক ভালো।
এটা ওষুধের সঙ্গে এই যে ইয়ে দিলে হয়, কি করে কয়?
আপনারা নিলে আমাদের সাথে পরামর্শ করতে পারবেন, সমস্যা নাই। তো সম্মানিত দর্শক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।